প্রতিদিন বিকালে যেভাবে লাইভে ক্লাস করি ঠিক সেভাবে আজকেও ক্লাস করতে হাজির হয়েছি তোমাদের মাঝে। তো যারা এখনও পর্যন্ত হাজির হওনি দ্রুত লাইভটি লাইভে হাজির হয়ে যাও, এবং যারা নতুন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদের মাঝে উপকার করবে, কেননা তোমার একটি শেয়ারের মাধ্যমে একজন জাতি বিশুদ্ধতায় কোরআন শিখতে পারবে। আমাদের লক্ষ্য হচ্ছে বিশুদ্ধতায় কোরআন শিক্ষা এবং পাশাপাশি জাতির খেদমত করা। তো যারা ভিডিও আকারে দেখতেছো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবে অবশ্যই, কেননা ভিডিওটি যদি স্কিপ করো তাহলে মূল পয়েন্ট থেকে কোনো একটি পয়েন্ট ছুটে যেতে পারে, পরবর্তীতে সেটা তুমি বুঝবে না এবং সেটা নিয়ে তুমি খুব চিন্তিত থাকবে। সুতরাং যদি ভিডিও আকারে দেখো অবশ্যই ভিডিওটি ফুল দেখবে আশা আশা রাখছি। এবং যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে রাখবে, কেননা পরবর্তীতে ভিডিওটি ছাড়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, কথা না বাড়িয়ে মূল কাজে শুরু করছি। আজকের মতো আবার ভিডিও শুরু পড়া শুরু করছি। গতদিন <clears throat> গত আগে আমরা পড়েছিলাম, গত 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 ক্লাসে বিগত পনেরো নম্বর ক্লাসে আমরা পড়েছিলাম তাসদিদ কাকে বলে। তাসদিদ বলেছিলাম দুই জবর দুই জের দুই পেশ। তাসদিদ হলো এই দেখেন একটা নুক্তার মতো, মানে চিনের মাথার মতো চিকন, এটা তাসদিদ নাম। এটা হচ্ছে দুইবার পড়তে হবে। তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়া যায় বলো তো?
দুইবার পড়া যায়।
দুইবার। কয়বার?
দুইবার।
দুইবার। একবার হচ্ছে তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। লাইভে একটু ক্লাসটা বোঝা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন কেউ, আমি বুঝতে পারতেছি না আপনারা বোঝেন কিনা। তো তাসদিদুল্লাহ হরফ কয়বার পড়া যায় বলো?
তাসদিদুল্লাহ হরফ দুইবার পড়া যায়।
তাসদিদুল্লাহ হরফ দুইবার পড়া যায়।
তাসদিদুল্লাহ হরফ দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। যেমন এই যে বুঝাই উদাহরণ দিই, র বা জবর রব, বলো, বা জবর বা, এই যে বাটা দুইবার হবে, একবার র বা জবর রব, পরে আবার বা জবর বা, রব্বা।
র বা জবর রব, বা জবর বা,
এটা বুঝাইতেছি যারা একেবারে পারেন না তাদের জন্য সহজভাবে। র বা জবর রব,
র বা জবর রব, বা জবর বা, রব্বা,
বা জবর বা, রব্বা, তা বা জবর তাব,
তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা,
বা জবর বা, তাব্বা, তা বা জবর তাব, বা জবর বা,
তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা,
তাব্বা, সদ বা জবর সব, বা জবর বা, সব্বা।
صد বা জবর সব, বা জবর বা, সব্বা,
সদ এখানে কিন্তু সিন বলা যাবে না, অনেকেই বলবে সিন। আমার আওয়াজটা বোঝা যাইতেছে কিনা একটু কমেন্ট করবেন প্লিজ।
সব বা জবর সব বা জবর বা সব বা।
صاد বা জবর সব বা জবর বা সব্বা।
অনেকেই বলবে সাব্বা, এখানে কিন্তু সাব্বা না, মূলত হল কি সব্বা। মিম দাল জবর মাদ দাল জবর দা মাদ্দা।
মিম দাল জবর মাদ দাল জবর দা মাদ্দা।
আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা।
আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা।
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 আইন দাল জবর আদ দাল জবর দা।
দাল জবর দা আদ্দা।
মিম সিন জবর মাস সিন
জবর মাসিন জবর সা মাসা।
মাসসা।
মাস
লা মাসসা।
মাসা।
মাসসা।
মাসা।
হা কব জবর হাক ক।
হা কব জবর হাক।
কব জবর ক, কব দুই পেশ কুন।
কব কব দুই পেশ কুন।
কি হলো তাহলে?
হাক্কুন।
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 অনেকে বলবে হাক্কুন, হাক্কুন বললে ভুল, কি বলতে হবে? হাক্কুন।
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 কাফলাম পেশ কুল।
কাপ লাম পেশ কুল।
লাম দুই পেশ লুন।
লাম দুই পেশ লুন।
কুল্লুন।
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 এটা পাতলা হবে। কুল্লুন।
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 কাপলাম পেশ কুল্লাম দুই পেশ লুন কুল্লুন।
কাপ লাম দুই পেশ কাপ লাম দুই পেশ কুল্লাম দুই পেশ লুন কুল্লুন।
সিন ল সিন ল জের সির।
সিন র জের সির।
র দুই পেশ রুন।
র দুই পেশ রুন।
সিরুন।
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 সিন র দুই পেশ সিন র জের সির, আর কি ভুল পড়তেছি, সিন র জের সির।
সিন র জের সির।
র দুই পেশ রুন।
র দুই পেশ রুন।
সিরুন।
সিরুন।
শিন র জবর শার।
শিন র জবর শার।
র দুই পেশ রুন।
র দুই পেশ রুন।
শাররুন।
শাররুন।
হরফের উপরে জজম যদি হয়, হরফের উপরে তাসজিদ যদি হয়,
হরফের উপরে হরফের উপরে তাসজিদ দুজি হয়,
দুইবার পড়তে হয়।
দুইবার পড়তে হয়।
শিন র জবর শার।
শিন র জবর শার।
শার বলার সময় মোটা হবে। শিন র জবর শার।
শিন র দুই জবর শার।
না, র দুই জবর কেন? র শিন র জবর শার।
শিন র দুই জবর
আমি কি দুই জবর বলছি? শিন র জবর শার।
শিন র জবর শার।
র দুই পেশ রুন।
র দুই পেশ রুন।
কি হলো তাহলে?
শাররুন।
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 দত র পেশ দোর।
দত র পেশ দূর।
অনেকে বলবে দাল দা দাল দাঁত দল দত র পেশ দূর, এই জায়গায় দতের জায়গায় বলবে দাল দিয়া, যেমন বলবে দত র পেশ দূর, এভাবে বলবে দূর না, মোটা করে দত র পেশ দোর।
দত র পেশ দূর।
র দুই পেশ রুন।
র দুই পেশ রুন, দুররুন।
দরুন। হরফের উপরে তাসজিদ যদি হয়,
হরফের উপরে তাসজিদ দুজি হয়,
হরফের উপরে তাসদিদ যদি হয়,
হরফের উপরে তাসজিদ দুজি হয়,
হরফকে দুইবার পড়তে হয়।
হরফকে দুইবার পড়তে হয়।
দত র পেশ দর,
দত র পেশ দুর,
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন, দর।
দরুন। র জবর বার,
বা র জবর বার,
বার না পাতলা না, বার মোটা, বা র জবর বার,
বা র জবর বার,
মোটা করে বা র জবর বার,
বা র জবর বার,
র দুই পেশ রুন, বারুন।
র দুই পেশ রুন, বাররুন।
হুম হা বা পেশ হুব,
হা বা পেশ হুব,
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান, হুব্বান।
হুব্বান। আমরা পড়েছিলাম দুই জবর বিশিষ্ট অক্ফ করিলে
দুই জবর বিশিষ্ট অক্ফ করিলে
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে এওয়াজ বলে।
ইয়াকে মধ্যে ইওয়াজ বলে।
হা বা পেশ হুব,
হা বা পেশ হুব,
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান, হুব্বান,
হুব্বান। কিন্তু কায়দা অনুযায়ী হবে হুব্বা,
হুব্বা,
হুব্বা।
হুব্বা।
দাল কাব জবর দাল কাব জবর দাক,
দাল কাফ জবর দাক,
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান, দাক্কান।
দাক কান। দাল কাব জবর দাক,
দাল কাফ জবর দাক,
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান, দাক্কান।
দাক কান। সত ফা জবর সফ,
সদ ফা জবর সফ,
ফা আলিফ দুই জবর ফান,
ফা আলিফ দুই জবর ফান, সফান।
সফান। বলে রাখি, এগুলো যদি অক্ফ করা হয় কোরআন শরীফে হয়, তাহলে কিন্তু এক আলিফ টানতে হবে। কি?
এক আলিফ টানতে হবে।
যেমন সফা,
সফা,
সিন্দা না, সফ মোটা, সফা।
সফা।
শিন কফ জবর শাক,
শিন কফ জবর শাক,
কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কন, শাকন,
শাকন, শাক।
শাক,
অক্ফ করলে এটা কি হবে? মধ্যে আওয়াজ হবে, ঠিক আছে? শাক
শাক,
শাক।
শাক।
ওয়াও ওয়াও দাল পেশ উদ,
ওয়াও দাল পেশ উদ,
হামজা দানা উদ হবে না, বুদ হবে না, ওয়াও দাল পেশ উদ,
ওয়াও দাল পেশ উদ,
দাল দুই জবর দান,
দাল আলিফ দুই জবর দান, উদ্দান,
উদ্দান। অক্ফ করলে হবে উদ্দা।
উদ্দা।
বদ্দাল জের দিদ,
দদ্দাল জের দিদ,
বদ্দাল জের দিদ,
দদ্দাল জের দিদ,
দাল আলিফ দুই জবর দান,
দাল আলিফ দুই জবর দান, ضدا
দিদ্দান, দিদ না দয়, দয়দান।
ضدا
অক্ফ করলে কি হবে?
ضدا ضدا।
দয়দা। ওয়ালাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই,
ওয়ালাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল ওয়ালাই
কি হলো? ওয়াল্লাই, ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি।
ওয়াল্লাই, লাম জেল্লি, ওয়াল্লাইলি।
আবার ওয়ালাম জবর ওয়াল,
ওয়ালাম জবর ওয়াল,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, লাম জেল্লি, ওয়াল্লাইলি।
ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি। ওয়া তা জবর ওয়াত,
ওয়া তা জবর ওয়াত,
তা ইয়া জের তি,
তা ইয়া জের তি, ওয়াত্তি ওয়াত্তি।
কি হলো তাহলে? ওয়াত্তি। জেরের বা মিয়া সাকিন যদি হয়
জেরের বামে ইয়া সাকিন যদি হয়
এক আলিফ টানতে হয়।
এক আলিফ টানতে হয়।
ওয়াত্তি,
ওয়াত্তি নুন জের নি,
নুন জের নি, ওয়াত্তিনি।
ওয়াত্তিনি।
ওয়া তা জবর ওয়াত,
ওয়া তা জবর ওয়াত,
তা ইয়া জের তি,
তা ইয়া জের তি, নুন জের নি, ওয়াত্তিনি।
নুন জের নি, ওয়াত্তিনি। বা দাল জের বিদ,
বা দাল জের বিদ,
দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয়
দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন দুজি হয়
এক আলিফ টানতে হয়।
এক আলিফ টানতে হয়।
বিদ্দি,
বিদ্দি নুন জের নি,
নুন জের নি, বিদ্দিনি,
বিদ্দিনি
বিদ্দিনি।
বিদ্দিনি।
বা লাম জের বিল, হা কবজল হাক,
বা লাম জের বিল, হা জবর হাক,
বিল হাক,
বিল হাক,
কবজের কি, বিল হাক্কি।
কব জের কি, বিল হাক্কি।
অনেকে বলবে বিল হাক্কি, ভুল। বিল লাম লাম রজের লামজের লি,
লাম জের লিরাব্বিহি,
জেরের বা মিয়া জেরের জেরের বা মিয়াস জেরের জের যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়,
জের যদি খাড়া হয় এক আলিফ হয়,
যেমন লিরব্বিহি,
যেমন লিরব্বিহি, লিরব্বিহি।
রব্বিহি, বুঝছো?
জি।
ইয়াসিন জর ইয়াস,
ইয়াসিন জর ইয়াস,
সিন জবর সা, ইয়াসা, র জবর র,
সিন জবর সা, ইয়াসা, ইয়াস র জবর র, ইয়াসসার,
ইয়াসসার, হা উল্টা পেশ হু, ইয়াসসারহু।
হা উল্টা পেশ হু, ইয়াসসারহু।
জের যদি পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়,
পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়,
ইয়াসসারহু।
ইয়াসসারহু।
মিম র জবর মার,
র জবর মার,
র জবর র, মার র, তা দুই জবর তান, মাররাতান।
র জবর র, মার র, তা দুই জবর তান, মাররাতান,
এগুলো কোরআন শরীফে যদি হয় তাহলে মার কি হবে?
মাররাহ,
মার। তা ওয়াও জবর তাউ,
তা ওয়াও জবর তাউ, ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, তা ওয়াও জবর তাও,
তা ওয়াও জবর তাউ,
তেমনি ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান,
ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, তা ওয়াও জবর তাউ,
তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া।
ওয়াও আলিফ জবর ওয়া।
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়,
জবরের বামে খালি আলিফ যদি হয় তাহলে এক এক আলিফ টানতে হয়, তাওয়া।
এক আলিফ টানতে হয়, তাওয়া। বা আলিফ দুই জবর বান।
বা আলিফ দুই জবর বান,
আমরা পড়েছিলাম দুই জবর বিশিষ্ট অক্ফ করিলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে। সুতরাং এখানে দম ছাড়লে কি হবে? তাওয়াবা। বলো
তাওয়াবা,
তাওয়াবা।
তাওয়াবা।
গইন সিন জবর গস,
গইন সিন জবর গস, গস,
গস, গইন সিন জবর গস,
গইন সিন জবর গস,
সিন আলিফ জবর সা।
সিন আলিফ জবর সা।
জবরের বামে খালি আলিফ যদি হয়
জবরের বামে খালি আলিফ দুজি হয়, এক আলিফ টানতে হয়, যেমন গসা।
এক আলিফ টানতে হয়, যেমন গসা। কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কন,
গসা কন।
গসাকন, গসাকা,
ওয়াকফ করলে কি হবে? গসা ক।
গসাকা,
হা করা যাবে না, গ ক বেলা কিন্তু মুখ গুল হবে না, হা করা যাবে না, ভিতর থেকে স্বাভাবিক। গসা ক।
গসাকা।
ওয়াও ওয়াও হা জবর ওয়াহ,
ওয়াও হা জবর ওয়াহ,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা।
কি হলো? ওয়াহ ওয়াহ হা ওয়াহ হা।
ওয়াহা ওয়াহা।
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
জবরের বামে দুজি খালি
জবরের বামে খালি আলিফ যদি হয়
জবরের বামে খালি আলিফ দুজি হয় এক আলিফ টানতে হয়।
এক আলিফ টানতে হয়। ওয়াহা।
ওয়াহা।
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান।
ওয়াহাবান।
ওয়াহাবান।
সা জিম জবর সাজ,
সা জিম জবর সাজ।
জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা।
সাজ্জা।
সাজ্জা।
জিম আলিফ দুই জবর জান,
জিম আলিফ দুই জবর জান।
সাজ্জাজান,
সাজ্জাজান।
সাজ্জাজা।
সাজ্জাজা।
সিম জিম জের সিজ,
সিন জিম জের সিজ, সিজে।
সিজে। জিম ইয়া জের জি,
জিম ইয়া জের জি।
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জে জেরের বামে ইয়া সাকিন দুজি হয় এক আলিফ টানতে হয়।
সিজ্জি, নুন দুই পেশ নুন, সিজ্জি নুন।
সিজ্জি। নুন দুই পেশ নুন। সিজ্জিনুন।
বুঝতেছেন কথা? না বুঝলে কমেন্ট করে জানাবেন প্লিজ। সিম জিন পে সিম জিন পে সুজে,
সিন জিম পেশ চুজ।
জিম জের জি, সুজ্জি।
জিম জের জি। সুজ্জি।
র তা জবর রত,
র তা জবর রত।
সুজ্জিরত, সুজ্জিরত, সুজ্জিরত।
সুজ্জিরাত। সুজ্জিরাত। সুজ্জিরাত।
সিন আইন পেশ সু,
সিন আইন পেশ সু।
আইন জের I,
আইন জের I.
সুই, সুই।
সুই। সুই।
র তা জবর রত, সুইরাত, সুইরাত।
র তা জবর রত। সুইরাত। সুইরাত।
আইন ত পেশ উত,
আইন ত পেশ উত।
ত জের তি, উত্তি।
ত জের তি। উত্তি।
অনেকে বলবে উত্তি, উত্তি বললে ভুল, আইন বলতে হবে এবং ত বলতে হবে। উত্তি।
উত্তি।
লাম তা জবর লাত,
লাম তা জবর লাত।
উত্তিলাত,
উত্তিলাত।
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 সিন জিন সিন সিন ইয়া পেশ সুই,
সিন ইয়া পেশ সুই।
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 ইয়া জের ই, সুই।
ইয়া জের ই। সুই।
র তা জবর রত, কি হলো তাহলে?
র তা জবর রত। সুইয়িরাত।
সুই না, সুইয়িরাত, সুইয়িরাত।
সুইয়িরাত। সুইয়িরাত।
নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কফ ওয়াও পেশ কু,
কফ ওয়াও পেশ কু, wow জের উই, কুউই, রা তা জবর রত, কুউইরাত, কুউইরাত।
ওয়াও জের we, কুউই, র তা জবর রত, কুউইরত, কুউইরত। ফা সদ পেশ ফোস,
ফা صاد পেশ ফুস,
ফুস না ফোস, ফোস।
ফুস, ফুস।
আবার ফা সদ পেশ ফোস,
ফা صاد পেশ ফুস,
সদ জের সে, কি হলো তাহলে?
صاد জের সি, ফুসি,
পুসি না তো, ফোসে।
ফুসি।
লাম তা জবর লাত,
লাম তা জবর লাত, ফুসিলাত, ফুসিলাত।
ফুসসিলাত, ফুসসিলাত। আজকে নতুন একটা কায়দা পড়াবো, সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। কি গুন্না?
ওয়াজিব গুন্না
এই যে দেখেন, কোনো হরফের উপরে যদি আমরা পড়েছিলাম এই চিহ্নটা থাকে, সে হরফটা দুইবার পড়া লাগে। কয়বার?
দুইবার।
তাসদিদ। এটার নাম কি?
তাসদিদ,
তাসদিদ না তো, তাসদিদ।
তাসদিদ
কোনো হরফের উপরে থাকলে হরফটা কয়বার পড়া লাগে?
দুইবার।
দুইবার। দুইবারের ভিতরে আরেকটা কায়দা হলো নুন আর মিমের উপরে যদি বিশেষ করে, কি আর উপরে?
নুন আর মিমের উপর বিশেষ করে।
নুন আর মিমের উপর যদি বিশেষ করে থাকে তাহলে ওই হরফটা তো দুইবার পড়তে হবেই এবং গুন্না করতে হবে, ধরে রাখতে হবে। কি করতে হবে?
গুন্না করতে হবে।
যেমন হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
নুন জবর না, ইন্না। এটা পুরাটার নাম কি? ওয়াজিব গুন্না। কি গুন্না?
ওয়াজিব গুন্না।
এটা হালকা টাচ দিচ্ছি, পরবর্তীতে ফুল পড়ালে বোঝা আসবে। হরকতের বামে নুনে বা মিমে
হরকতের বামে নুনে বা মিমে
তাসদিদ হইলে
তাসদিদ হইলে
গুন্না করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
ইহাকে ওয়াজিব গুন্না বলে।
ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
এটাকে আবার সহজ করে বললে এভাবে বলতে পারেন, নুনে মিমে তাসদিদ হইলে
নুনে মিমে তাসদিদ হইলে
গুন্না করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
ইহাকে ওয়াজিব গুন্না বলে।
ইহাকে ওয়াজিবে গুন্নাহ বলে।
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না।
নুন জবর না, ইন্না, ইন্না। আবার আমি এটা সহজভাবে বোঝানোর জন্য আপনাদেরকে বলবো, নুনে মিমে তাসদিদ হয়, নুনের উপর তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়।
নুনের উপর তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়।
মাথায় রাখতে হবে, নুন আর মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কি করতে হবে? গুন্না করতে হবে।
ওয়াজিব গুন্নাহ।
ঠিক আছে, মাথায় রাখবেন। আর যদি মনে না থাকে অবশ্যই কমেন্ট বলবেন, আবার বলে দিব। কাফ নুন পেশ কুন,
কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, কুন্না।
নুন জবর না, কুন্না, কুন্না। মিম নুন জবর মান,
মিম নুন জবর মান, নুন জবর না, মান্না,
নুন জবর না, মান্না, মান্না।
মান্না।
হুম, মাশাআল্লাহ। সা তা মিম জবর তাম,
তা মিম জবর তাম,
তা মিম জবর তাম,
তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা, তাম্মা।
মিম জবর মা, তাম্মা, তাম্মা। আইন মিম জবর আম,
আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা,
মিম জবর মা, কি হলো তাহলে? আম্মা।
আম্মা।
সা মিম পেশ সুম,
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা,
মিম জবর মা, কি হলো তাহলে? সুম্মা।
সুম্মা,
অনেকে বলবো সুম্মা, ভুল। সুম্মা নরম করে সুম্মা।
সুম্মা।
জিম মিম জবর জাম,
জিম মিম জবর জাম,
মিম আলিফ দুই জবর মান,
মিম আলিফ দুই জবর মান, জাম্মান,
জাম্মান। আমরা আগে পড়েছিলাম দুই জবর বিশিষ্ট অক্ফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে পড়ি, তো ইয়াকে মধ্যে আওয়াজ বলে, এই জন্য আমরা বলবো জাম্মা। এই যেগুলো কিন্তু খুব মূল পয়েন্ট, এগুলো না বুঝলে পরবর্তীতে কোরআন শরীফ বুঝবেন না।
জাম্মা।
লাম মিম জবর লাম,
লাম মিম জবর লাম,
মিম আলিফ দুই জবর মান,
মিম আলিফ দুই জবর মান, লাম্মান,
লাম মান। অক্ফ করলে হবে লাম্মা।
লাম্মা।
সত মিম পেশ সুম,
সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন।
মিম দুই পেশ মুন, সুমুন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না।
হামিম পেশ হুম, ইন্নাহুম।
হামিম পেশ হুম, ইন্নাহুম।
হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, ইন্নি।
হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি।
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়,
জেরের বামে
ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
এ সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
ইন্নি।
ইন্নি।
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
নুন জবর নুন আলিফ জবর না, কি হলো তাহলে?
নুন আলিফ জবর না, মিন্না,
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 মিন্না।
মিন্না।
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়,
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়,
যেমন মিন্না,
যেমন মিন্না,
মিন্না।
মিন্না।
আজকে এই পর্যন্তই পড়াইলাম, কালকে ইনশাল্লাহ এখান থেকে আবার পড়াবো। তো হে গাইজ, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, আর প্রতিদিন বিকালবেলা লাইভে জয়েন হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে যদি না বোঝার কেউ থাকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইনশাআল্লাহ তাহলে সরাসরি শোনাইতে পারেন। তো প্রতিদিনের মতোই বলবো, বিদায় নেওয়ার আগে ভালো থাকেন, সুস্থ থাকেন। নিরলস জাতি চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সুস্থ থাকেন। পরবর্তীতে লাইভে আবারও জয়েন হয়। All the best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।